রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকারের ঐতিহাসিক সিদ্ধান্ত, মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর এক্সক্লুসিভ বক্তব্য। এই ঐতিহাসিক সিদ্ধান্তের ফলে উপকৃত হবে রাজ্যের লক্ষ লক্ষ মানুষ। এই সিদ্ধান্তগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং রাজ্যবাসীর জন্য উপকারী সিদ্ধান্ত। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী কি বলেছেন সংবাদ মাধ্যমে, শুনুন বিশেষ বক্তব্য। এবং এই ঐতিহাসিক সিদ্ধান্তের ফলে কিভাবে রাজ্যের মানুষ উপকৃত হবে, কতটা ঐতিহাসিক সিদ্ধান্ত, একবার শুনুন।
Sixty percent disability এই সুযোগ যারা ইন্টেলেকচুয়ালি ডিসেবল, দিব্যাঙ্গ যাদেরকে আমরা বলি, সেই সমস্ত সমস্ত অংশের জনগণ, তারা with more than sixty percent disability এই সুযোগ পাবে এবং সেই অর্থের পরিমাণ পাঁচ হাজার টাকা প্রতি মাসে করা হবে এবং তার নাম হচ্ছে Chief Minister Scheme for Persons with Intellectual Disability। এখন বলা যেতে পারে যে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি কারা কারা? মাল্টিপল ডিসেবিলিটিস অনেকের রয়েছে, অনেকের cerebral palsy, mental illness, intellectual disability, মানে অনেকে দেখবেন আপনারা মেন্টাল ইলনেস থাকে, মানসিকভাবে যারা প্রকৃত অর্থে মানসিকভাবে সুস্থ নয়, সেরিব্রাল পালসি একটা ডিসেবিলিটি রয়েছে, বা তার শারীরিক অন্য ধরনের যে ডিসেবিলিটি রয়েছে with more than sixty percent disability, তার সার্টিফিকেট থাকতে হবে, তাদেরকে দু হাজার টাকা থেকে বৃদ্ধি করে সেটা পাঁচ হাজার টাকা করার সিদ্ধান্ত ক্যাবিনেট গ্রহণ করেছে। তার জন্য আমাদের বাজেটেও আপনারা নিশ্চয়ই অবগত আছেন বা মনে রয়েছে আপনাদের, গত বাজেট সেশনে মাননীয় অর্থমন্ত্রী তার বাজেট ভাষণে সেটা ঘোষণা করেছিলেন এবং গত পরশু দিনের ক্যাবিনেট মিটিংয়ে আমাদের ক্যাবিনেট মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। খুব শীঘ্রই সেটা শুরু হবে। পাঁচ হাজার টাকা মান্থলি পাবে যারা ইন্টেলেকচুয়ালি ডিসেবল, দু হাজার থেকে বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা তাদেরকে প্রদান করা হবে with more than sixty percent disability, যাদের সার্টিফিকেট রয়েছে তাদেরকে সেটা প্রদান করা হবে। সাংবাদিক বন্ধুরা, আমাদের approval of new scheme title মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা for providing marriage assistance to eligible girls belonging to Antyodaya families under Social Welfare and Social Education Department. আমাদের গত বাজেট সেশনে মাননীয় অর্থমন্ত্রী ঘোষণা করেছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সদিচ্ছায় যে অন্ত্যোদয় পরিবার যে সমস্ত কন্যা সন্তানরা রয়েছে তাদেরকে বিবাহের জন্য পঞ্চাশ হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করা হবে। এবং এই বাজেটে যেই টাকা আমাদের রাখা হয়েছে তার সিদ্ধান্ত গত পরশুদিন ক্যাবিনেট মিটিংয়ে আমরা গ্রহণ করেছি। অন্ত্যোদয় পরিবারের অধীন কন্যা সন্তান যাদের বিবাহ হবে আঠারো বছরের অধীন, মানে বেশি যাদের বয়স, তাদের বিবাহ অনুষ্ঠান পঞ্চাশ হাজার টাকা রাজ্য সরকার বহন করবে অন্ত্যোদয় পরিবারযুক্ত সেই কন্যা সন্তানদের, অন্ত্যোদয় পরিবার হতে হবে, পঞ্চাশ হাজার টাকা তাদেরকে প্রদান করা হবে। এটা আমাদের বাজেট স্পিচে ছিল মাননীয় অর্থমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রেরণায়, এবং গত পরশু দিন আমাদের ক্যাবিনেট বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। সাংবাদিক বন্ধুরা, এই দপ্তরের সোশ্যাল এডুকেশন এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের proposal for enhancement of one time financial grant under Mukhyamantri Antyodaya Shraddhanjali Yojana from rupees two thousand to ten thousand under Social Welfare and Social Education Department. Antyodaya পরিবার আমরা অনেক সময় দেখি যারা সমাজের একদম গরিব থেকে গরিব, এই সমস্ত পরিবার নিকট আত্মীয় স্বজন যখন মৃত্যুবরণ করে শ্মশানঘাটে গিয়ে তাদের অনেক সময় দেখা যায় তাদের যে আমাদের কাজটা কাজকর্ম আমাদের করতে হয়, সে কাজে করার পয়সা পর্যন্ত তাদের কাছে থাকে না। এবং ওই অন্ত্যোদয় পরিবারগুলো এমনও পরিণতি এমন হয়েছে, আমরা শুনেছি বিভিন্ন সময় যে শ্মশানঘাটে মৃতদেহ ফেলে দিয়েও তাদেরকে অনেক সময় আসতে হয়, কারণ যে অর্থে তাদের প্রয়োজন কাজটাকে সম্পন্ন করতে তারা সেটা করে উঠতে পারে না। তার জন্য Social Welfare and Social Education Department আমাদের ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে তাদের যে টাকাটা দু হাজার টাকা ওয়ান টাইম গ্রান্ট ছিল সেটাকে বৃদ্ধি করে দশ হাজার টাকা এখন থেকে তাদেরকে প্রদান করা হবে।
দশ হাজার টাকা তাদেরকে প্রদান করা হবে এবং সঠিকভাবে যেন তারা এই কাজটার কাজ সম্পন্ন করতে পারে, তাদের সংস্কারের কাজ যেন সম্পন্ন করতে পারে, তার জন্য দপ্তর এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। তবে অবশ্যই সেটা অন্ত্যোদয় পরিবারকে দেওয়া হবে, অন্ত্যোদয় পরিবারকে দেওয়া হবে। এই তিনটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অনেক সিদ্ধান্ত রয়েছে, কিন্তু তার মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা ডাইরেক্টলি জনগণের সঙ্গে যুক্ত এবং তিনটা সিদ্ধান্তই সেখানে আমাদের সমাজ কল্যাণ দপ্তর এবং সমাজ শিক্ষা দপ্তরের অধীনে। তার বাইরে proposal for filling up of four vacant posts of Child Development Project Officer, C D P O, by direct recruitment for I C D S project. আমাদের সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন যে আইসিডিএস প্রজেক্টগুলো রয়েছে, চাইল্ড ডেভেলপমেন্ট যে প্রজেক্ট, তাতে চারজন সিডিপিও নিয়োগ করা হবে এবং সেটা হবে টিপিএসসির মাধ্যমে। টিপিএসসির মাধ্যমে চারজন সিডিপিও সেখানে নিয়োগ করা হবে। সমাজ কল্যাণ দপ্তরের এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্তের উপর যদি কারো কোনো প্রশ্ন থাকে, সেটা আপনারা করবেন, সেটা
আমরা স্যার, প্রথম তো একটা।
এই সিডিপিওর মাধ্যমে সেটা প্রদান করা হবে। সোশ্যাল এডুকেশন, সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে আপনার সিডিপিওরাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ, মানে সাব ডিভিশন বা কোনো জেলার মধ্যে সিডিপিওরা সেখানে গুরুত্বপূর্ণ, সেখানে বলা হবে এবং ব্যাংকে তাদেরকে টাকা প্রদান করে দেওয়া হবে। দেখুন, ক্রাইটেরিয়া বা মোডাস অপারেন্ডি কি হবে সেটা ডিপার্টমেন্ট ঠিক করবে, কিন্তু সিদ্ধান্তগুলো আমি আপনাদেরকে জানাই রাখলাম যে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে এবং চারটা সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং আমাদের যে অন্ত্যোদয় পরিবারের সঙ্গে প্রত্যেকটা সিদ্ধান্ত জড়িত, প্রত্যেকটা সিদ্ধান্ত গরিব অংশের মানুষের জন্য জড়িত। না, সে বিষয়ে আলোচনা যখন হবে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ওনার নজরে রয়েছে, সঠিক সময়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।